আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখছেন কি পরিমাণ বাতাস ছাড়ছে, ওয়াও! প্রতিদিন মানে কালকেও এরকম ঝড় বৃষ্টি হয়েছিল, আজকেও এরকম বাতাস হচ্ছে। বৃষ্টি হয়তো রাত্রেবেলা অনেক হয়েছে। আর আমি বৃষ্টিতে এমন ঘুম দিছি গাইস, কালকে কখন ঘুমাইছি মনে নাই টাইম টেবিল, আজকে সকাল 8টায় ঘুমতে ভাঙছে। মানে কয়দিন গরমে মানে একদম ঘুমাইতে পারতাম না, আর এইবার বৃষ্টি পড়ার পরে আমি এমন ঘুম দিছি সে ঘুমের কোনো ঠিক নাই। যাই হোক, এখন বিষয়টা হয়েছে যে মানে এরকম একটা আবহাওয়া আমার যে কি ভালো লাগে, মানে এরকম বাতাস টাতাস হবে, মানে দেখেন কি যে সুন্দর বাতাস হচ্ছে। এখন হচ্ছে 9টা 9:30 বাজে গেছে, কিন্তু তাও হলো মানে আকাশ এতটা পরিষ্কার হয় নাই, এত সুন্দর। আর বৃষ্টি ভেজা আমার ছাদ বাগানে আসার পরে দেখি গাছের পাতা টাতা পরিষ্কার হয়ে গেছে, তারপরে হচ্ছে শাপলা ফুল ফুটিছে, মানে কি যে একটা মানে রোমান্টিক দৃশ্য, তার কি করে বলবো। মানে খুব রোমান্টিক রোমান্টিক লাগতেছে, মানে যদিও নায়ক নাই, রোমান্টিকতা করে, নাইলে তো দুইজনে হাত ধরে নাচানাচি করতাম কত সময়, এমন ফুর্তি লাগতেছে মনের মধ্যে, বুঝছেন। আর গাছগুলো একটু দেখাই, এই যে কি সুন্দর একদম ফুলগুলো ফুটছে, এই যে দেখেন একদম বৃষ্টি স্নাত ছাদ বাগান, কি যে সুন্দর, মানে একেবারে ফুলে ফুলে ভরে গেছে আমার এই বাগান। এই যে তো দেখেন দেখেন গাইস, দেখেন, জাস্ট লুক অ্যাট, তারা দুজন পাশাপাশি কত সুন্দর লাগতেছে, তাই না? আহারে আহারে, দুজনে কি গল্প করতেছে। আচ্ছা, এদের যদি ই করে দেওয়া হয় তাহলে কি এরা মিক্সার হয়ে যাবে? ও না, এরা তো অলরেডি ফুটে গেছে, এখন তার কি পরাগমন না কি পরাগমন কি যেন একটা কথা বলে না। যাই হোক, দেখেন কত সুন্দর ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে গাইস, দেখাই না দিলে হবে আমার বাগানের ফুল, দেখছেন কত সুন্দর। একই রকম হইলেও একই রকম না, জানেন? এ দুটোর মধ্যে একটা পার্থক্য কি কেউ বলতে পারবেন? এ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য, দুইটা ফুল দুই রকম। এটার পাপড়িটা মোটা, এটার পাপড়িটা খুব পাতলা, এই হচ্ছে এদের মধ্যে পার্থক্য। একদম সব থেকে কষ্ট লাগতেছে আমার, যদিও খুব ভালো লাগতেছে, কিন্তু একটা জিনিস ভাবলে খুব ভয় লাগে। ওই যে একটা দূরে দেখছেন পাখির বাসা হয়েছে, গাছের ওইখানে একটা পাখির বাসা, ওই গাছের ওইখানে একটা পাখির বাসা। হ্যাঁ, তা আমি মনে মনে ভাবতেছি যে যেইভাবে বাতাস হইতেছে ওই পাখির বাসার পাখিগুলার কি উপায়টাই না হবে না, বুঝতেছি না। কেমন যেন আস্তে আস্তে এখন হচ্ছে আকাশ পরিষ্কার হচ্ছে। তো দেখছেন জাম গাছে কত জাম হইছে, পাড়ার অভাবে খাইতে পারতেছি না। ওই দেখেন ওই আন্টিদের কাছে আম হইছে, কত আম। এই আম কিন্তু আসলে বেসিক্যালি আমাদের না। আর আমার হাউস এদিকে ভরে টয়টম্বুর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখছেন কি একটা সুন্দর পরিবেশ। এখানে এটা উঠাই দিলে দেখতে আপনাদের আরও ভালো লাগতো। লাল শাপলা হয়েছে, এখানে প্রচুর কই মাছ শোল মাছ আছে। এটা কম বেশি সবাই আসলে যারা আমার সাথে আমার ছাদ বাগানে থাকে তারা দেখতে পায়। পেয়ারা গাছে ভালোই পেয়ারা হয়েছে। এই বছর আমাদের মানে প্রচুর ফলন হয়েছে, প্রচুর প্রচুর ফলন বলতে ভাবলাম এই ফুলটাকে একটু দেখাই। এই ফুলটা দেখছেন কত সুন্দর। এই ফল, এই গাছের একটা ফল হয়, এই ফলগুলো খেতে অনেক মজা, সুস্বাদু, মিষ্টি মিষ্টি টক এর মানে খাবারটা খেতে। ওই ফুল শেষ হয়ে এইরকম ফল চলে আসবে। এরে বলি আমরা সিয়ে ফল গাছ। আপনার এলাকায় কি নামে ডাকে না একটু জানাইয়েন তো। তো যাই হোক, দুইটা গাছে যেই জামরুল আসলো, তো দুঃখজনক জামরুলগুলোকে খেতে পারলাম না, সব পড়ে পড়ে নিচে নষ্ট হয়ে গেল। প্রচুর পরিমাণের এবছর আমার গাছে এই যে পেয়ারা আসছে প্রচুর, মানে প্রচুর, মানে প্রচুর। কোনো গাছে একটা পাতার মানে ইয়ে বাদ নাই, এত এত পেয়ারা আসছে মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বলতে ভুলেন না। তেমনি ওই যে ইসের গাছে, কদবেল গাছে আল্লাহর রহমতে কদবেলও হয়েছে। এবছর আমাদের প্রচুর মানে ফল গাছে ফলে ভরে গেছে। শুধু আমার কাঁঠালটা কম হয়েছে, আমার গাছে আম হয় না আর কাঁঠাল গাছে কাঁঠাল হয় নাই। তা না হলে এই গাছে যে কী পরিমাণে আমি এর আগে দেখাইছিলাম আপনাদেরকে। দেখেন কি সুন্দর এই কালারটা, এটা কত সুন্দর। ওয়াও, দেখেন ওই যে পাখি, দেখছেন টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, দেখছেন টিয়া পাখি? ওই দেখেন ওগুলা টিয়া পাখি ওই যে উড়ে যাচ্ছে। ওয়াও, তিনটা টিয়া পাখি উড়ে চলে গেল। ইস, আমি যদি ধরতে পারতাম। তো যাই হোক, আমার এই গাছটাতে প্রচুর, এটা একটা কাঠবাদাম গাছ, এই গাছটাতে প্রচুর, ওই পাতাটা নড়তেছে, আমি প্রচুর ভয় পাইছি। আমি কই কী রে, ও এত হেলদোল খাচ্ছে কেন? ওয়াও, দেখেন কি সুন্দর বাতাস, আহ কি বাতাস, মনে হচ্ছে আমি ছাদেতে পড়ে যাবো গাইস, মানে এরকম একটা অবস্থা। দেখছেন কি সুন্দর বাতাস হচ্ছে, আমার বাতাস অনেক ভালো লাগে। হোক, আজকে এই ছিল আমার বৃষ্টি স্নাত হচ্ছে আমার ছাদ বাগানের বর্তমান কন্ডিশন। তা আপনাদের কন্ডিশন কি, কার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা অবশ্যই জানায়েন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন গাইস, আকাশটা কত মেঘলা, কি সুন্দর। সবাই ভালো থাকেন, টাটা। ওই দেখেন পাখি উড়ে গেল, টিয়া পাখি।